নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। জানি তোমরা সবাই অপেক্ষারত কখন দিদি রিডিংটা দেবে। আমাকে সবাই কমেন্ট বক্সে যেমন তোমরা লেখো তেমন কিন্তু হোয়াটসঅ্যাপও করছো আমাকে যে দিদি আজকে কি মর্নিং ফিলিংস আসবে না, দিদি মর্নিং ফিলিংসটা ইরেগুলার হয়ে যাচ্ছে। আমিও বুঝতে পারছি একটু ইরেগুলার হয়ে যাচ্ছে, বাট কিছু মানে আমার কিছু করার থাকছে না। তো চলো আজকে আবারও নিয়ে চলে এলাম তোমাদের পছন্দের রিডিং, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে। তো চলো শুরু করে দিচ্ছি রিডিং। আর বলবো সবাই নিজের ইষ্ট দেবতার নাম করে নিয়ে রিডিংটা দেখতে আরম্ভ করো। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। আর বলবো যে এই রিডিং সবার জন্য, কোনো রকম কোনো তোমরা মানে জেন্ডার বিচার না করে তোমরা এই রিডিং করতে থাকো, এই সরি দেখতে থাকো, এবং কোনো রকমের রাশি বিচারও করো না, কারণ এই রিডিং কিন্তু আমি সমস্ত রাশির জন্য করে থাকি, সমস্ত ডেট অফ বার্থের জন্য এই রিডিং আমি করে থাকি, ঠিক আছে? এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং। আর বাইরের নয়েজ একটুখানি তোমরা অ্যাভয়েড করো, কারণ তোমাদের বারবারই আমি বলি যে আমি কিন্তু যেখানটা মানে আমার চেম্বার যেখানে তার পাশেই রাস্তা, তো নয়েজ কিন্তু আসেই, ঠিক আছে? তো প্লিজ সেটাকে একটুখানি মানে তোমরা অ্যাভয়েড করো। তো চলো শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কী আছে। আর বলবো যে এই রিডিং কিন্তু 50 to 60%ই তোমার সঙ্গে ম্যাচ করবে, এর থেকে বেশি না, কারণ এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং। আর অনেকেই না তোমরা আমার কাছে তোমাদের নিজেদের পার্সোনাল মানে লাইফের বা পার্সোনাল রিলেশনশিপের ভিডিও চাইছো, ভিডিও। তো বারবারই বলবো নিজেদের তোমাদের নাম ছবি দিয়ে যে পার্সোনাল রিডিং বা তোমার যে পার্সোনাল যে প্রেডিকশানটা, সেটা যদি তুমি ভিডিওর মাধ্যমে নিতে চাও, যেভাবে আমি এখানে রিডিং করি, সেটার কিন্তু চার্জেস আলাদা আছে। আমার যে পার্সোনাল প্রেডিকশান আমি ভয়েস মেসেজ বা অন হোয়াটসঅ্যাপ কলে করে থাকি, তার যে চার্জেস তার থেকে আলাদা আছে, ঠিক আছে? আর সেটা যদি তুমি চাও সেটা তোমরা কিন্তু অবশ্যই পেয়ে যাবে, মানে একদম পার্সোনালি পেয়ে যাবে। আর সেটা কিন্তু তোমরা যারা ইউটিউবে দেখছো তারাও কিন্তু আমার মেম্বার্স অনলিতে তোমরা কিন্তু সেই ভিডিও দেখতে পারো, আমার ইউটিউব চ্যানেলেই দেখবে, কিন্তু কেউ দেখতে পাবে না, শুধুমাত্র তোমাকে তাহলে আমার মেম্বারশিপ নিতে হবে ইউটিউব চ্যানেলে। এরকমভাবেও তুমি নিতে পারো যে আমার মেম্বারশিপ নিয়ে নিলে তো মেম্বার্স অনলিতে আমি রিডিংটা আপলোড করে দেবো, তুমি শুধু দেখতে পাবে আমার চ্যানেলে, বুঝতে পেরেছো? তো তোমরা যদি সেরকমভাবে ভিডিও পেতে চাও তোমার রিডিংয়ে, তোমার যে পার্সোনাল প্রেডিকশনের, সেটাও কিন্তু তোমরা পেয়ে যেতে পারছো। ওকে, তো চলো বন্ধুরা, আজকে শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। আর বলবো তার মুখটি মনে করো, তার নাম তিনবার উচ্চারণ করে রিডিংটা দেখতে থাকো। তো চলো দেখে নিচ্ছি তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, চলো সবটা দেখব। তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি মর্নিং ফিলিংস কি চলছে, তার তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে, মর্নিং ফিলিংস কি, তার তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি। এসে গেছে star card, four of swords and the আবার sun card and bottom deck queen of swords. এটা এখানেই রাখলাম, queen of swords bottom deck. Bottom ডেকের পেছনে পেজ অফ প্যান্টিকলস। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের কিন্তু তোমার জন্য যথেষ্ট ফিলিংস আছে, ঠিক আছে? এবং সকালবেলায় কিন্তু সে কোথাও দেখো sun card and star card, সূর্য এবং তারা তোমাকে দুটোই ভাবছে। সে তোমাকেই তার জীবনের ধ্রুব তারা ভাবছে, সে তোমাকেই তার জীবনের নতুন সূর্যরূপে পেতে চাইছে। তোমাকে নিয়ে সে যেন অনেক রকমের সকালবেলায় অনেক রকমের মানে মনের মধ্যে অনেক রকমের জাল বুনছে, অনেক রকমের স্বপ্ন দেখছে। অ্যান্ড কোথাও কিন্তু সে এই রিলেশনশিপটা মানে সে তার জীবনে স্টেবলভাবে পেতে চাইছে। বাট হতে পারে কুইন অফ সোর্স, মানে হতে পারে যে তুমি ভীষণভাবে ব্যস্ত থাকো, হতে পারে তুমি স্টুডেন্ট হতে পারো, বা হতে পারে তোমার কোনো ক্যারিয়ার আছে, তো সেই জায়গা থেকে তোমার প্রচণ্ড কোনো ব্যস্ততা থাকে এবং তার জন্যই তুমি হয়তো মানে তাকে সেইভাবে সময় দিতে পারছো না। তো সেই জায়গা থেকে উনি একটু না নিজের মধ্যে মানে সেই ব্যাপারটা নিয়ে উনি একটুখানি নিজের মনের মধ্যে একটু ঘেঁটে আছে এবং তিনি সেই জায়গাটা থেকে কোথাও তোমার জন্য ওয়েট করে করে উনি ভীষণ ক্লান্ত, অপেক্ষারত থেকে থেকে উনি ভীষণ ক্লান্ত। তো সেই জায়গা থেকে উনি চাইছে রিলেশনশিপটাতে আবারও একটা নতুন সূর্য উদয় হোক। তোমাদের মধ্যে হয়তো মাঝখানে কিছু প্রবলেম হয়েছিল, বাট উনি চাইছে রিলেশনশিপটা আবারও ঠিকঠাক হয়ে যাক, আবারও সবটা যেমন চলছিল তেমনই চলতে থাকুক। এবং কোথাও তোমার প্রতি ভীষণ একটা ফিজিক্যাল অ্যাট্রাকশান আছে এবং উনি ভীষণভাবে এই রিলেশনশিপটাকে জীবনে ভীষণভাবে তোমাকে আঁকড়ে ধরতে চাইছে।
তোমাকে নিয়েই যেন অনেক রকমের স্বপ্ন তার চোখের মধ্যে আছে। বাট ও দেখো মাঝখানে হয়তো এইট অফ কাপস, মানে হয়তো তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান ছিল, বাট উনি কোথাও ভাবছে যে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে গিয়ে উনি কিন্তু ঠিক মানে হ্যাপি নয়। উনি ভাবছে যে আমি হয়তো ভুল করে ফেলেছি, আমি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে গিয়ে বড় ভুল করে ফেলেছি। তো সেই জায়গা থেকে উনি আবারও রিটার্ন আসতে চাইছে। অ্যান্ড সেখান থেকে সেভেন অফ কাপস পিছনে, মানে হয়তো ওনার জীবনে কোনো চয়েস এসেছিল, সেখান থেকে উনি হয়তো এই যে তোমার জন্য বললাম না একটা অপেক্ষারত বারবার উনি, সেই জায়গা থেকে ওনার জীবনে কোনো চয়েস এসে পড়েছিল, মানে ওনার জীবনে কোনো অপশান এসে পড়েছিল। এবং সেই জায়গা থেকে উনি মানে যেহেতু উনি ভীষণভাবে ডাউটে আছে তোমার সম্পর্কটা নিয়ে, তো উনি একটু সেই দিকে ইনভলভমেন্টে গিয়েছিলেন এবং তোমার সঙ্গে নো কন্ট্যাক্ট জোন হয়ে গিয়েছিল। তো সেই জায়গা থেকে উনি কোথাও আজকের দিনে দাঁড়িয়ে, আজকে সকালবেলায় কিন্তু তার চিন্তা ভাবনাগুলোই পুরো পরিবর্তন হয়ে গেছে। আবার সে ঘুরে দাঁড়াতে চাইছে, আবার সে রিলেশনশিপটা পেতে চাইছে, সে আবারও তোমার সঙ্গে সবটা ঠিক করে নিতে চাইছে। তো বাট আমার একটা ডাউট আছে, মানে আমি একটু দেখতে চাইছি যে তাহলে থার্ড পার্টি সিচুয়েশন আছে না নেই, মানে উনি কি শুধু তোমাকেই পেতে চাইছে নাকি ওনার জীবনে উনি চাইছে থার্ড পার্টিও আছে আবার তোমাকেও চাইছে। একটু ব্যাপারটার মধ্যে আমার একটু কৌতূহল লাগছে, তো আমি চলো একটু ক্ল্যারিফাই করে নিচ্ছি যে তোমার ভালোবাসার মানুষের জীবনে কি তাহলে এই মুহূর্তে তুমি ছাড়া অন্য কেউ আছে? ওনার জীবনে কি এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি ছাড়া অন্য কারোর সঙ্গে কি কোনো রিলেশনশিপ ওনার চলছে? আজকের দিনে দাঁড়িয়ে তোমার ভালোবাসার মানুষের তুমি ছাড়া অন্য কারোর সঙ্গে কি কোনো রিলেশনশিপ কি কিছু কি চলছে? অন্য কারোর সঙ্গে কোনো রিলেশনশিপ কি চলছে? চলো দেখে নিই। The Magician, bottom deck, Four of Pentacles and Eight of Wands. চলছিল বন্ধুরা, চলছিল, কারোর দিক থেকে যোগাযোগ এসেছিল এবং তার সঙ্গে একটা বিগিনিং হয়েছিল, অন্য কোনো একটা থার্ড পার্টি সিচুয়েশন তৈরি হয়েছিল। আমি বললাম না কোনো একটা অপশান এসে পড়েছিল ওনার জীবনে, তো সেখান থেকে একটা বিগিনিং হয়েছিল। বাট কোথাও তো ফোর অফ প্যান্টিকলস, আবারও সেখানেও কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে গেছে, কোনো প্রবলেমস এসে গেছে, তো সেই রিলেশনশিপটা কোথাও কন্টিনিউ হচ্ছে না। এসেছিল, ইয়েস এসেছিল, এবং একটা ভালোই একটা স্টার্টিং ছিল সেখানে, ভালোই একটা রিলেশনশিপ গড়ে উঠছিল, কিন্তু হতে হতে কোথাও একটা ফোর অফ প্যান্টিকলস, মানে একটা যেন রিলেশনশিপটা থমকে দাঁড়িয়েছে, কোনো না কোনো প্রবলেমস সেখানে হয়ে গেছে। তো সেখানে উনি আর সেইভাবে মানে অ্যাক্টিভ নেই বা উনি থাকতে চাইছেন না।
বর্তমানে কিন্তু উনি তোমাকেই পেতে চাইছে, তোমার সঙ্গে রিলেশনশিপটা ঠিক হয়ে যাক, উনি এটাই চাইছে। তো চলো তাহলে দেখবো তাহলে এই যে ওনার তোমার প্রতি আবারও একটা আবেগ কাজ করছে, তোমার প্রতি ফিজিক্যাল অ্যাট্রাকশানও আছে, উনি তোমাকে কোথাও তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে, ডে ড্রিমিং করছে, তোমাকে ফিরে পেতে চাইছে, তোমার সঙ্গে একটা নিউ স্টার্টিং হোক এটা চাইছে। তো তাহলে কি উনি কি মানে অ্যাকশান নেবে নাকি তোমাকে অ্যাকশান নিতে হবে? চলো দেখি, উনি কি নিজে থেকে অ্যাকশান নেবে নাকি অ্যাকশানটা তোমাকে নিতে হবে? দাঁড়াও সরিয়ে নিই, দেখবো তাহলে উনি কি নিজেই কি অ্যাকশান নেবে? তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য নিজেই কি অ্যাকশান নেবে নাকি তোমাকে এগিয়ে যেতে হবে? এই সম্পর্কটার মধ্যে সে কি অ্যাকশান নেবে? তার নেক্সট অ্যাকশান কি? তোমার ভালোবাসার মানুষ কি তোমার জন্য অ্যাকশান নেবে? সে নিজে থেকে কি এগিয়ে আসবে? সে নিজে থেকে কি তোমাকে কল মেসেজ কি করবে? সে নিজে থেকে এগিয়ে কি আসবে? তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে নিজে থেকে এগিয়ে কি আসবে? নিজে থেকে এগিয়ে কি আসবে? দেখি, Page of Swords and Six of Wands. হ্যাঁ, এগিয়ে আসবে বন্ধুরা, ও নিজে থেকেই এগিয়ে আসবে। And the bottom deck Lovers, এগিয়ে আসবে, সে নিজে থেকেই এগিয়ে আসবে, সে তোমার সঙ্গে কথা বলবে, সে তোমাকে কল মেসেজ কিন্তু করবে। সিক্স অফ ওয়ান্ডস মানে সে নিজে থেকে অ্যাকশান নেবে, কারণ কোথাও তার পছন্দটা আবারও তোমার কাছে এসেই কোথাও মানে থমকে গেছে এবং তোমাকেই আবার সে ফিরে পেতে চাইছে, তোমার প্রতি আবারও একটা অনুভূতি সে ফিল করছে। এবং এটাও ওনার মধ্যে চলছে যে তুমি আমার জন্য রাইট পারসন, তোমার মতো ভালো মানুষ আমি কোনোদিনও জীবনে দেখিনি, এবং তোমার মধ্যে যে বিউটি আছে, যে একটা ন্যাচারাল বিউটি আছে, সেটা আমি কোথাও খুঁজে পাইনি। সেটা তোমার মধ্যে যে বিউটিটা কাজ করে সেটা কোথাও আভ্যন্তরীণ এবং বহির্মুখী দুদিকেই। তো সেই জায়গা থেকে উনি তোমাকেই ফিরে পেতে চাইছে। বাট যে প্রবলেমটা হচ্ছিল, পেজ অফ সোর্স, তোমাদের মধ্যে কিছু প্রবলেমস হচ্ছিল, উনি সেই প্রবলেমসগুলো থেকেও মুক্তি পেতে চাইছেন। তোমাদের মধ্যে একটা খুব সুন্দর সহজ রিলেশনশিপ তৈরি হয়ে যাক, এটা উনি অ্যাকশান নেবেন, নিজে থেকেই অ্যাকশান নেবেন। বাট হতে পারে একটু সময় লাগতে পারে, এখনও 2 থেকে 6 দিন সময় লাগতে পারে, কিন্তু উনি অ্যাকশান নেবেন, উনি অ্যাকশান নেবেন। উনি একটু মানে ডাউটফুল জোনে আছে বলে বা একটা প্রবলেমস ফেস করেছিলেন সম্পর্কের মধ্যে, তো সেই জন্য একটু মানে দাঁড়িয়ে গেছেন, পজ হয়ে গেছেন, বাট উনি ব্যাক করছেন, উনি তোমার জীবনে ব্যাক করছেন। এবং তোমাদের মধ্যে the lovers card মানেই হচ্ছে সম্পর্কটা আবারও কোথাও একটা ভালো জায়গা দেখতে চলেছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব তিনি আজকে তোমাকে কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তার মনের মধ্যে কি চলছে, সে তোমাকে কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে, দেখি তিনি কি বলতে চাইছে। High Priestess and the Wheel of Fortune. উনি বলতে চাইছে আবারও কি সব কিছু ঠিক করে নেওয়া যায় না, আবারও কি যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আবারও কি একটা সুস্থ সুন্দর রিলেশনশিপে ফেরা যায় না? তোমাকে এটা বারবার করে নক করছে ওনার মন থেকে, এবং উনি এটাই বলছে যে তুমি তো সব কিছু বুঝতে পারো, তুমি তো আমার মনটাকে পড়তে পারো, তাহলে কেন পড়ে নিতে পারছো না? কেন তুমি এখনও দূরে দাঁড়িয়ে আছো? কেন তুমি নিজে থেকে কিছু অ্যাকশন নিচ্ছ না? কেন তুমি মানে সব কিছু বুঝেও নিজে যোগাযোগ করছো না, বিরূপ কথাবার্তা, বিরূপ মন্তব্য করছো? মানে তুমি হয়তো যে কথাগুলো বলছো উনি হয়তো মানে সেটাতে একটু মানসিক প্রেশার ফিল করছে, তিনি যেটা চাইছে তুমি হয়তো সেই কথাটা বলছো না, তো সেটাই উনি বলছেন তুমি তো সবই বোঝো, সব বুঝেও কেন তুমি না বোঝার মতো একটা অভিনয় করছো? আমি তো তোমাকেই ফিরে পেতে চাই, আমি তো তোমাকেই মানে নিজের জীবনে ব্যাক করে পেতে চাইছি, তুমি কি বুঝতে পারছো না? তো উনি তোমার জীবনে ফিরতে চাইছেন এবং তুমি তোমাকে বলতে চাইছেন যে মানে উনি সব কিছু সব পাঁচিল ডিঙিয়ে আবারও তোমার কাছেই উনি ফিরতে চান। বাট একটু এখনও হয়তো ওনার কোনো ইগো প্রবলেম হচ্ছে, বাট কোথাও তো উনি বলছেন যে আমিও অ্যাকশান নেব, বাট কোথাও যে একটা প্রেশারে আছি সেই প্রেশারটা আরেকটু রিলিজ হয়ে গেলেই আমি ব্যাক করছি। ওকে, তো চলো তাহলে দেখব তোমাদের মধ্যে সম্পর্কটাতে কবে রিইউনিয়ন আসতে চলেছে, আদৌ কি রিইউনিয়ন আসছে? চলো দেখে নিই তোমাদের সম্পর্কটার মধ্যে রিইউনিয়ন কবে আসছে, আদৌ কি রিইউনিয়ন হচ্ছে? দেখে নেব তোমাদের সম্পর্কটার মধ্যে কবে রিইউনিয়ন আসতে চলেছে, কবে রিইউনিয়ন আসতে চলেছে, তোমাদের সম্পর্কের মধ্যে কবে রিইউনিয়ন হবে, তোমাদের সম্পর্কের মধ্যে কবে রিইউনিয়ন আসতে চলেছে, তোমাদের সম্পর্কের মধ্যে কবে রিইউনিয়ন আসতে চলেছে।
আবারও হাই প্রিস্টেস দিল, আবারও হুইল, দেখো আবারও টেন অফ ওয়ান্স। কি ব্যাপার? আমি দেখো কত সাফল করে নিলাম কিন্তু তোমাদের সামনে, বাট একই কার্ডস এলো, কি ব্যাপার? দেখো তোমাদের মধ্যে দেখাচ্ছে আবারও নাইট অফ সোর্ডস। দেখো তোমাদের মধ্যে এটাই দেখাচ্ছে যে হ্যাঁ, তোমাদের মধ্যে একটা বদল আসবে, তোমাদের সম্পর্কটা আবারও কিন্তু কোথাও তোমরা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকো তাহলে হুইল অফ ফরচুন মানে বদল আসছে তোমাদের মধ্যে, আবারও একটা মানে সে অ্যাকশন নিচ্ছে এবং তোমাদের মধ্যে আবারও একটা রিলেশন ব্যাক করছে, ঠিক আছে। বাট কোথাও ten of wands R night of swords আবারও কিন্তু কোনো সমস্যা আসতে পারে, এটাই দেখাচ্ছে। তোমাদের মধ্যে মিলন আসছে, এগোচ্ছে, সেই সময়টা এগিয়ে আসছে, কোথাও 2 থেকে 10 দিনের মধ্যেই মিলন এসে যাচ্ছে, 2 to 10 ডেজের মধ্যে জায়গাটা তৈরি হচ্ছে, বাট কোথাও আবারও কোনো প্রবলেমস এসে যেতে পারে। মানে কোথাও তোমাদের মধ্যে মিলন এলেও কোথাও একটা মানে সম্পর্কটার মধ্যে একটা টাফ সিচুয়েশন কাজ করবে, মানে কিছু যেন একটা মানে তোমার মনের মধ্যেও একটা যেন ডাউটফুল জোন থাকবে যে এই মানুষটা যে আমার জীবনে আবারও ব্যাক করলো, ও পুরোপুরি আমার হবার জন্যই ব্যাক করলো তো, নাকি ওর জীবনে আরও কেউ আছে। তো তোমার মধ্যেও সন্দেহ ব্যাপারটা থাকবে এবং তার মধ্যেও কোনো না কোনো ডিস্টারবেন্স এই রিলেশনশিপে সে দেখতে পাবে, তো সেখান থেকে আবারও কিছু ডিস্টারবেন্স আসবেই, সেটাই দেখাচ্ছে। বাট রিইউনিয়ন তো আসছে, দেখো পিছনে স্ট্রেংথ, হ্যাঁ একটা স্ট্রাগল তো থাকবে, সম্পর্কটা ব্যাক করছে, কিন্তু সম্পর্কটা ব্যাক করলেও আবারও কিছু স্ট্রাগল কিন্তু সহ্য করতেই হচ্ছে, সেটাই দেখাচ্ছে। তো চলো দেখি আগামী 1 উইকের মধ্যে তোমাদের সম্পর্কটা কোন পজিশনে থাকছে। এখানে তো দেখাচ্ছে 2 to 10 ডেজের মধ্যে রিলেশনশিপটা মিলনের দিকে এগোচ্ছে। তো চলো দেখি যে তোমাদের সম্পর্কের কামিং 1 উইক কেমন থাকছে। তো চলো দেখে নিই তোমাদের সম্পর্কের মধ্যে আগামী 1 উইক সম্পর্কটা কেমন থাকবে, তোমাদের সম্পর্কটা আগামী 1 উইকের মধ্যে কোন পজিশনে থাকছে, তোমাদের সম্পর্কটা আগামী 1 উইকের মধ্যে কনভারসেশন কি আসছে, সে কি কল মেসেজ করছে আগামী 1 উইক, তোমাদের সম্পর্কের আগামী 1 উইক, আগামী 1 উইক, তোমাদের সম্পর্কের আগামী 1 week. King of Cups, Page of Pentacles, Seven of Pentacles, the Devil card and the Six of Swords. বন্ধুরা তোমাদের সম্পর্কের মধ্যে আগামী 1 উইকের মধ্যে King of Cups and Six of Swords, তোমাদের মধ্যে কথাবার্তা হবে, বাট ওই যে বললাম উইথ ডেভিল এসেছে, তো একটা কোনো থার্ড পার্টি সিচুয়েশন থাকবেই এবং কোথাও তোমার এবং এই থার্ড পার্টি সিচুয়েশানটা যে কোনো দিকে হতে পারে, তার দিকেও হতে পারে, তোমার দিকেও হতে পারে, ঠিক আছে? তো উইথ থার্ড পার্টি সিচুয়েশান কোথাও তোমাদের মধ্যে সম্পর্কটা কিন্তু এগোচ্ছে। দেখো king of cups and six of swords আছে, মানে তোমাদের সম্পর্কটা তার দিক থেকে অ্যাকশন আসছে এবং সম্পর্কটা এগিয়ে চলছে, সম্পর্কটা বহমান হচ্ছে, মানে তোমাদের মধ্যে কনভারসেশন থাকছে, কথাবার্তা, এবং হতে পারে তোমাদের মধ্যে কিছু প্ল্যান প্রোগ্রাম থাকতে পারে, ঘুরতে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম থাকতে পারে, বা এরকমও হতে পারে তোমাদের দেখাও হয়ে যেতে পারে। বাট কোথাও কিন্তু with third party situation তার দিকেও থাকতে পারে, তোমার দিকেও থাকতে পারে, কিন্তু উইথ থার্ড পার্টি তোমাদের সম্পর্কটা কোথাও এগোচ্ছে, স্টেবলভাবে এগোচ্ছে, পেজ অফ প্যান্টিকালস, এবং সম্পর্কটা অফ সিচুয়েশনে থাকলে আবারও একটা শুরু হচ্ছে। অ্যান্ড সেভেন অফ প্যান্টিকালস মানে, সেভেন অফ প্যান্টিকালস মানে হচ্ছে তুমি কোথাও তো একটা ডাউট কিন্তু বা সন্দেহ সম্পর্কটা থেকে যাচ্ছে না, কোথাও এই ওয়ান উইকের মধ্যেও সেই সিচুয়েশানটা কিন্তু থেকেই যাচ্ছে। তার দিক থেকে ভালোবাসা থাকছে, মানে মন উজাড় করা ভালোবাসা তুমি দেখলেও কোথাও যেন সামথিং is missing, এই ব্যাপারটা কিন্তু থাকবে। বাট তোমাদের সম্পর্কটা আবারও তো কোথাও তো এগোচ্ছে, সম্পর্কটা যেটা থেমে গিয়েছিল সেটা আবার কোথাও বহমান হচ্ছে। ওকে, তো চলো দেখো পিছনেও ফোর অফ সোর্ডস, তো সম্পর্কটার মধ্যে আবারও কথাবার্তা এগুলো আসছে। হ্যাঁ, একটু কোনো প্রবলেম ছিল, ফোর অফ সোর্ডস, হয়তো তোমাদের সম্পর্কটা কোথাও পজ নিয়েছিল, কিন্তু সম্পর্কটা কোথাও তো এগোচ্ছে, কোথাও তো আবারও এগোচ্ছে। কিন্তু ওই যে বললাম থার্ড পার্টি সিচুয়েশন একটা থাকার জায়গা দেখাচ্ছে। আগামী ওয়ান উইকে কথাবার্তা কনভারসেশন হচ্ছে, দেখা হওয়ার পর্যন্ত জায়গা আছে, ইভেন তোমরা কোনো ডেটিংও করতে পারো। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি দেখে নেব। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি দেখে নেব। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি আছে। দেখো থ্রি অফ প্যান্টিকালস এসেছে আবারও, four of wands and the two of cups. দেখো তোমাদের সম্পর্কের মধ্যে আবারও কোথাও ইউনিভার্স বলছে ভালোবাসা আসছে, একটা আবারও একটা মানে এনজয়মেন্টের একটা জায়গা আসছে, দুজনের মধ্যে লাভ আবারও তৈরি হতে চলেছে, যোগাযোগটা আবারও সুন্দর হচ্ছে, দুজনের মধ্যে একটা সুন্দর সেলিব্রেশন আসতে চলেছে। তোমরা কোথাও দেখা পর্যন্ত মানে দেখা হওয়া, একটা সেলিব্রেট করা রিলেশনটাকে, এই সিচুয়েশনগুলো আসছে। বাট কোথাও উইথ থার্ড পার্টি, সম্পর্কে থার্ড পার্টি থাকছে। এই থার্ড পার্টি সিচুয়েশনটা তোমার দিকেও থাকতে পারে, তার দিকেও থাকতে পারে, কিন্তু তোমাদের সম্পর্কটা স্টেবিলিটির সঙ্গে কোথাও কিন্তু গ্রো হচ্ছে, সেটাই দেখাচ্ছে।
এবং সম্পর্কটা কোথাও তো অনেকটা তুমি দেখবে এই সম্পর্কটা একটা উইশ ফুলফিলমেন্টের জায়গা তুমি পেতে চলেছো। বাট ওই যে বললাম উইথ থার্ড পার্টি হতে পারে, এটা একটা এক্সট্রা ম্যারিটাল সম্পর্ক হতে পারে, তো সেই জন্যেই থার্ড পার্টি সিচুয়েশান দেখাচ্ছে, এটাও হতে পারে। বাট থার্ড পার্টি তো থাকছেই, কিন্তু তোমরা কোথাও তো খুব আনন্দের সঙ্গে হ্যাপিনেসের সঙ্গে রিলেশনশিপটাকে সেলিব্রেট করতে চলেছো আবারও। খুব সুন্দর একটা রিইউনিয়ন সিচুয়েশান আসছে, খুব সুন্দর একটা মানে রিপেয়ার আসছে আবারও সম্পর্কে, এবং কোথাও এঞ্জেল তোমার আশেপাশেই আছে এবং এঞ্জেল তোমাকে ব্লেস করছে। তো খুব ভালো লাগলো, অবশ্যই ক্লেম করো রিডিংটা এবং সবাই সবাই thank you God, thank you universe type করো। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবারও চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।